আপনার যে কোনো ফটো দিয়েই এরকম সিক্স প্যাক ভিডিও তৈরি করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো চলুন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নিব এবং লিখে সার্চ করে দিব PixVerse AI। তো ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে আমরা সেই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিব। ওয়েবসাইটটি ওপেন হওয়ার সাথে সাথে আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে বলবে। তো আমরা যে কোনো একটি জিমেল অ্যাড করে দিব, কোনো রকম পাসওয়ার্ড চাইবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই আমাদের জিমেল অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। তারপরে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। এই যে নিচের ইফেক্ট অপশনে আমরা ক্লিক করে দিব। তো ফার্স্টের যে ইফেক্টটা রয়েছে সিক্স প্যাক ভিডিও ক্রিয়েট করা, তো আমরা সেই ইফেক্টটাতে ক্লিক করে দিব। তারপর আপলোড অপশনে ক্লিক করে দিয়ে আমাদের একটি ফটো অ্যাড করে নিব। ব্রাউজার্সে ক্লিক করে দিব এবং আমাদের ফাইল থেকে একটি আমরা ফটো সিলেক্ট করে নিব। একটু পরে আমাদের ফটোটি অ্যাড হয়ে যাবে। তারপরে আমরা নিচের এই যে তারপরে আমরা এই নিচের ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তারপরে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলেই আমাদের ভিডিও লোডিং হওয়া শুরু করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এক দুই করে লোডিং হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি দেখেন, আমাদের ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। কত একদমই গর্জিয়াস, একদমই সিক্স প্যাক বডি তৈরি হয়ে গেছে, কত সুন্দর মাসেলস। তো বন্ধুরা ভিডিওটি সেভ করার জন্য আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে আমাদের ফাইল অপশনে ক্লিক করে দিলেই আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।